তো দেখো আজকে আমরা ভিডিও বানিয়ে চলে এসেছি, আর প্রচুর ঠান্ডা লাগছে, তাই
দাঁড়া আমি দাঁড়া।
বাল চুল করতে থাকে, বালটা কোনো ইয়ে নাই, আমার দেখলে মাথাটা গরম হয়ে যায়।
বাবা লাইট কমিয়ে
তোকে কে বলছে নাটক করতে? কে বলছে? এটা জ্বালালে মুখটা ইয়ে মতো হয়ে যায়।
না, ভালো লাগে ভালো।
যাই হোক, ভিডিও টিডিও সব বানানো হয়ে গেল আমাদের। আর এসেছে দেখো প্রচুর ঠান্ডা হচ্ছে, বাইকে এসেছি তো অনেক ঠান্ডা লেগে গেছে, চাদরটা ঢাকা দিয়ে চলে এসেছি। তো ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই দেখে একটু বলবে আমাকে, ঠিক আছে? আর কমেন্ট করবে, কমেন্ট বক্সে ভালো করে লিখে জানাবে যে তোমার ভিডিওগুলো ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আর জায়গাটা না অনেকটা খারাপ জায়গা, তো সন্ধ্যে হয়ে গেছে বলে আরও তাড়াতাড়ি চলে আসলাম। এইগুলো কুট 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 করছে, কেউ চুলকি দাও তো, এসো তো, কে চুলকিয়ে দেবো, আসো তাড়াতাড়ি।
খেয়ে বিক্রি খেলো বাড়ি আর
কে বলছিল খেপে আমাকে বলতে কিনি বারবার খেপে কে বলছিল? কে খেপে বলছিল বারবার? কে খেপে বলছিল আমাকে বারবার? কালকে কে খেপে বলছিল ফোনে? ভুলে গেছে?
ভাত।
হ্যাঁ ভাই হয় রে, আমি তোমার ভাইয়ের মত। কেমন লাগছে গো মাথায় কাপড় দিয়ে? টান টান না না।
Free Fire India is set in a virtual world and it's not based on the real world. Don't worry if you're eliminated.
কানের গোড়াতে লাগবে আবার ফটো করে কিন্তু।
Double takedown. Triple takedown.
সাউন্ডটা কমবা না, আওয়াজটা আসবে তো। এখনো বাসন পড়ে আছে, ধুতে হবে।
ऐसे ही सब एक साथ में खेलो, ठीक है? सब एक साथ में रहो भाई।
এই একটা কাপড়, এটাও বেরিয়ে গেছে, এটাও করতে হবে। দুটো কাপড় ভাঁজ করা হয়ে গেল, এবার আলমারিতে ঢুকিয়ে দিই। কানটা কি ঘা হয়ে গেল নাকি, এত বড় বড় কানের পরে বুঝতে পারছি না, প্রচুর ব্যথা লাগে, কুটকুট কুটকুট করছে, আবার চুলকানিও চাপছে, আবার ব্যথাও করছে, দেখছো? এটা এত চুলকাচ্ছে না, কি বলবো। Bye guys.